ইলেকশন, আমরা তো মোটামুটি রাজনীতি করি, হ্যাঁ, তাই এখন সময় দিতে পারতেছি না। এর ভিতরে মনে করেন ব্যবসা বাণিজ্য একটু ডাউন চলতেছে, এই কারণে সবগুলোই সেল করে দিব আর ফালাই।
মন্দা, সবগুলো বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বন্দরনগর চট্টগ্রামে। আর এটা হচ্ছে একদম চট্টগ্রাম যে স্টেশন, স্টেশন থেকে একশো গজ বা দুইশো গজ দূরে পানির ট্যাঙ্কির নিচেই। তো এখানে এক ভাই, জুয়েল ভাই, আমার নামে নামে উনি শখ করে আসলে মূলত এখানে পালন করেন। একটু খালি জায়গা আছে, উনি ওইভাবে পরিচর্যা করে ইয়া করেন না, মানে মোটামুটি এখানে শখের বসে কয়েকটা ছাগল পালন করেন। তো ভাই চাচ্ছেন যে আসলে ব্যবসা বাণিজ্য এখন খারাপ, সামনে নির্বাচন, সব মিলে উনি রাজনীতি করেন, তো উনি এখন আর সময় দিতে পারবেন না, যার কারণে ছাগলগুলো বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল, আমার নাম কি?
জি, আপনার নামও জুয়েল?
আমার মিতা পেলাম। তো ভালো আছেন না? আর এই ঠিকানাটা একটু বলেন।
আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চট্টগ্রাম পুরাতন রেল স্টেশন, পানির ট্যাঙ্কির নিচে।
আচ্ছা আচ্ছা, এই একটু খালি জায়গা, এখানেই পালন করতেছেন ছাগল।
জি, এখানে শখ করে পালি আর কি।
আপনি তো মনে হয় অনেক দিন ধরে পালন করতেছেন। আমি গত বছর একবার এসেছিলাম, তখন অনেকগুলো দেখেছিলাম, এখন হয়তো একটু কম।
হ্যাঁ, অনেক দিন। হুম হুম আমি শখ করে পালি। হ্যাঁ, আমার ভাই বন্ধুর কারো লাগলে তো আমার থেকে নিয়ে যায় অবশ্যই। হ্যাঁ, ওগুলা কিনা রেডি সেল করে দিই আর কি, দিয়ে দিই। কিন্তু এখন মূলত সামনের ইলেকশন, আমরা তো মোটামুটি রাজনীতি করি, হ্যাঁ, তাই এখন সময় দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে মনে করেন ব্যবসা বাণিজ্য একটু ডাউন চলতেছে, এই কারণে সবগুলোই সেল করে দিব আর ফালার ইচ্ছা নাই।
মন্দা, সবগুলো বিক্রি করে দিবেন, এখন আর পালার ইচ্ছাই নেই।
না, একদমই ইচ্ছা নাই। কেননা আল্লাহ যদি কখনো আবার পরিস্থিতি ভালো করে তখন চিন্তা ভাবনা করব।
আচ্ছা আচ্ছা, মানে পরিস্থিতি এখন গোলাটে, এখন আর চাচ্ছেন না যে এগুলো পালন করতে।
না। হুম।
আচ্ছা, তো জুয়েল ভাই, শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানার ক্রস।
ক্রস জাতের ছাগল।
জি, ক্রস জাতের।
বাটগুলো বড় বড়, এটা কি দুধের ছাগল?
হ্যাঁ, এটা দুধের ছাগল। এটাতে হ্যাঁ সর্বনিম্ন এক থেকে দেড় লিটার দুধ পাওয়া যায়।
এক থেকে দেড় লিটার। কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার চার দাঁতের ছাগল।
চার দাঁতের ছাগল।
হ্যাঁ, আজকে অনেকদিন যাবত ছাগলটা আমার এখানে।
এখন কি গাব আছে?
এখন গাব আছে তিন মাস।
কত মাসের? তিন মাস। তো এটার দাম চাবেন কত টাকা?
এগুলা, এটার দাম আমি বেশি চাবো না, এটার দাম আমি তেইশ হাজার টাকা চাইছি।
তেইশ হাজার। গাব আছে, নিশ্চিত গাব।
জি জি, গাব আছে।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। তোতাপুরি দেখতে পাচ্ছি, কয় দাঁতের এটা?
জি, এটা চার দাঁত।
চার দাঁতের। কতদিন যাবত আপনি পালন করতেছেন এটা?
এটার থেকে আমি বাইশ নিছি দুইবার। হ্যাঁ, মোটামুটি এবার হ্যাঁ দুই মাসের গাপ আছে।
দুইবার বাচ্চা নিছেন, দুই মাসের গাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক দিন ধরে পালন করতেছেন।
এটা আমার ঘরের ব্রিডই। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি একদম সীমিত দাম পঞ্চাশ হাজার টাকা হইলে ছেড়ে দেবো।
পঞ্চাশ হাজার, দুই মাসের গাব আছে।
জি হ্যাঁ, দুই মাসের গাপ আছে।
কয় দাঁত বলছিলেন?
এটা চার দাঁত।
চার দাঁত, কান কাটা, একদম অরিজিনাল ছাগল, আপনারা নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা হলেই।
হুম,
তারপর তো আলোচনার সুযোগ আছে।
না, আর আলোচনার সুযোগ নেই, পঞ্চাশ হাজার টাকায় এটা ফিক্স।
আচ্ছা আচ্ছা, এটা দিবেন না, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বেশ কান লম্বা, তোতাপুরি,
হুম, এটাও একদম পিওর তোতা এগুলো।
পিওর তোতা না?
হ্যাঁ, এগুলো আমার ঘরের ছাগল।
আচ্ছা আচ্ছা, ঘরের ছাগল দেখা যাচ্ছে মোটামুটি ভালো না?
হুম,
কয় দাঁতের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত, নতুন ছাগল।
জি, নতুন ছাগল।
এখন গাব আছে?
মানে আমার না, এটা বাচ্চা কিছুদিন হয় সেল করে দিছি।
ও আচ্ছা, কিছুদিন হয়েছে এটা বাচ্চা সেল করছেন।
হুম, হ্যাঁ, একটা বাচ্চা দিছে মোটামুটি আল্লাহর মতো।
আচ্ছা, তো অনেক দিন ধরে পালন করতেছেন এটা না?
হ্যাঁ, এটা ছোট থেকে বড় করছে, এটা মাটা সেল করে দিছে, এটাকে রেখে দিছি।
বাটে কয়টা এটার?
এটা বাচ্চা চারটা।
চারটা না?
হ্যাঁ, হুম,
চার বাটুলা। ঠিক আছে, তো এটার দাম চাবেন কত টাকা?
এটাও পঞ্চাশ হাজার টাকায়। এটা মোটামুটি অনেক ভালো জাতের ছাগল মোটামুটি।
পঞ্চাশ হাজার। ভালো জাতের না? আলোচনা তো সুযোগ আছে, সুযোগ দিবেন না?
না, আলোচনা এগুলোর সুযোগ নেই। না, ওইগুলো হচ্ছে অন্যগুলো জন্য।
আচ্ছা চল চলেন আর আছে এগুলো। তো ভাই এটা কি আপনার বিডার?
হ্যাঁ, এটা আমার ব্রিডার ছাগল, এটা দুই দাঁতের।
দুই দাঁতের। এটা কি অরিজিনাল তোতাপুরি?
হুম, অরিজিনাল তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
দেখেন যেভাবে আছে আল্লাহর মতো, এটা দুই দাঁত, এটা আরো হাইট বাড়বে, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, খুবই মানে বিট করানোর জন্য মনে হয় যে অ্যাগ্রেসিভ পুরাই,
হ্যাঁ হ্যাঁ, এক পুরা ছাগলগুলা মোটামুটি খানার কারণে কষ্ট পাইতেছে, তো এই কারণে হ্যাঁ যত্ন কম হইতেছে, নিজে সময় দিতে পারতেছি না, এই কারণে মূলত সেল করে দিতেছি।
যত্ন একটু কম হচ্ছে। হুম, তো এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে মোটামুটি এরকম হবে উনচল্লিশ।
কত? উনচল্লিশের মতো না?
হুম, উনচল্লিশ প্লাস হবে।
তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম ভাই আমি আশি হাজার টাকা দাম চাইছি।
আশি হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
নতুন পাঠা, দুই দাঁতে।
হ্যাঁ, দুই দাঁতের নতুন পাঠা। এটা যে নিবে তেই মোটামুটি আল্লাহর মতো অনেকদিন ইয়া করতে পারবে।
ঠিক আছে ভাই, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এগুলো বিটল হয়েছে।
বিটল অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। চোখ টোক দেখলে, চোখ দেখলে তারপর সবাই বুঝবে মোটামুটি আল্লাহর মতো।
দেখি তো, এই যে চোখ মার্বেল না?
কানের দুটোটাই পাঠি।
দুইটাই কি পাঠা না পাঠি? দুইটাই পাঠি। আপনার ঘরের বাচ্চা একদম ভালো করে যত্ন করলে এতদিন আরো বড় হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা এগুলো। হ্যাঁ, না এগুলো বেশি বয়স না, আড়াই মাস।
আড়াই মাস মাত্র।
হ্যাঁ,
কেমন দাম চাবেন এগুলো?
এই দুটোটার দাম আমি বেশি না, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছি।
দুইটা পঁয়ত্রিশ।
হ্যাঁ
তাহলে কত করে পড়তেছে? সাড়ে সতেরো করে।
জি,
দর্শক বন্ধুরা সাড়ে সতেরো করে নিতে পারবেন, বিক্রি করে দেওয়া।
কিলে আমি সেল করে দিব এই কারণে মূলত বিক্রি করে দেওয়া।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ওই হরিয়ানা প্রথম যেটা দেখেছি এটার বাচ্চা ক্রস।
এটার বাচ্চা না?
হ্যাঁ, এটা প্রথম।
কয় দাঁতের? গাব আছে এখন
হ্যাঁ, গাব আছে আপনার, হ্যাঁ চার মাস।
চার মাস, তাহলে তো কিছুদিন ভিতরে বাচ্চা দিবে।
হুম, বা কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে আল্লাহর মতে।
তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম আমি বিশ হাজার টাকা চাইছি।
বিশ হাজার।
হুম, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ক্রসবিটের?
এটা ক্রস। হ্যাঁ, হ্যাঁ ছোটোর ভিতরে এটা আমি দশ হাজার টাকা, বেশি না, আলোচনার সাপেক্ষে ছেড়ে দিব।
আচ্ছা ছোটোর মধ্যে কত টাকা দাম চাবেন এটা? দশ হাজার টাকা। তো জুয়েল ভাই, আসলে রাজনীতি করেন, নির্বাচন সামনে, সবগুলো বিক্রি করে দিবেন, একটু কমের মধ্যে হইলেও দিয়ে দিয়েন আমার দর্শকদেরকে, তারা কিভাবে নেবে বলেন?
হুম হ্যাঁ অবশ্য আমাকে ফোন করবে, নাম্বার আমার দুইটা নাম্বারে দেওয়া থাকবে। হ্যাঁ আলোচনা সবাইকে আমি ছেড়ে দিব। আর সবাই সবগুলো নিতে গেলে হ্যাঁ এক আরও কমে ছেড়ে দিব।
একসাথে লটে নিলে আরো কমে ছেড়ে দেবে। আচ্ছা আচ্ছা, সামনে তো আবার পরিস্থিতি ভালো হলে পালন করবে।
হ্যাঁ আমাকে কল দিয়ে, হ্যাঁ কল দিয়ে পুরাতন রেল স্টেশন বাস N zero one double eight six zero two double zero one six.
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা স্ক্রিনে আপনার নাম্বারগুলো দিয়ে দিব, যারা যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।